আজ বানাচ্ছি চিরের খিচুড়ি। এই রেসিপিটা ঠাকুরবাড়ির রান্না বইটি থেকে আমি নিয়েছি। সত্যি বলতে আশা করি তোমরাও হয়তো আগে কখনো এই রেসিপি খাওনি আর আমিও খাইনি, এটাই আমার ফার্স্ট টাইম খাওয়া। তবে সত্যি খুব সুন্দর হয়েছিল। এবারে তাহলে রেসিপির দিকে যাওয়া যাক। এখানে একশো মতো মুগ ডাল নেওয়া হয়েছিল, সেটা ভালো করে কড়াইয়ে ফ্রাই করে নিতে হবে। মুগ ডালটা খুব লালচে করে কিন্তু ফ্রাই করা যাবে না, তাহলে কিন্তু সিদ্ধ হতে টাইম লাগবে। আমি পরিমাণ মতো ফ্রাই করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে এবার এটা সিদ্ধ হোক। মুগ ডালটা যখন এইট্টি পারসেন্ট কুক হয়ে যাবে তারপরে দিয়ে দেবো এখানে আমি সামান্য হলুদ। হলুদের পরিমাণটা কিন্তু খুব অল্পই দেবো। তারপরে আর একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নেব। তো আমার মুগ ডালটা কিন্তু সিদ্ধ হওয়া কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবারে কড়াই বসিয়ে কড়াইটাকে হিট করে নিয়ে দেবো একটু সামান্য সাদা তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তেলটা হালকা হিট হয়ে গেলে তার মধ্যে দেবো দুটো তেজপাতা। হালকা নাড়াচাড়া করে তেজপাতাগুলোর মধ্যে দিয়ে দেবো তিনটে মতো দারচিনি। তারপরে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে কিশমিশ আর দিয়ে দেবো কাঁচা বাদাম। দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। লো ফ্লেমে হালকা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা আর কুচনো আদা। দিয়ে আবারও ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এবারে দিয়ে দেবো আগে থেকে জল ঝরিয়ে রাখা চিড়েগুলোকে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে ওই হালকার উপরে ফ্রাই করে নিয়েছি চিড়েগুলোকে। এবারে দিয়ে দেবো আমি সিদ্ধ করে রাখা মুগ ডালটাকে। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হালকার উপরে জল। জলটাকে কিন্তু এখানে হালকাই দিতে হবে, যেহেতু চিড়েটা ভিজিয়ে রাখা হয়েছিল আর মুগ ডালটা সিদ্ধ করে রাখা, ওই জন্য জলের পরিমাণটা খুবই অল্প দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে হাতে বেশ সময় নিয়ে অনেকক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করতে হবে, যেহেতু মুগ ডাল দেওয়া আছে তলায় কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ম্যাক্সিমাম দশ থেকে কুড়ি মিনিট এটাকে ভালো করে নাড়াচাড়া করতে করতে হালকার উপরে ফুটিয়ে নেব। তো এই যে আমার চিড়ের খিচুড়িটা ম্যাক্সিমাম হয়ে এসেছে। এবারে তোমরা যদি মনে করো এটা একটু পাতলা ভাব করবে তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবে। এবারে আমি সবার লাস্টে দিয়ে দেবো ছোটো এলাচ গুঁড়ো করে। এটা কিন্তু স্মেলের জন্য দেওয়া, খুব অল্প পরিমাণে দিতে হবে, নাহলে কিন্তু স্মেলটা অন্যরকম হয়ে যাবে। তো এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তো আমার রেসিপিটা তো পুরোপুরি কমপ্লিট। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই বানিও বাড়িতে। ভিডিওটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। টাটা!